বানতলা পুরাতন হাটের সার্বজনীন বারোয়ারি পুজো উৎসবকে কেন্দ্র করে এখন তুঙ্গে উৎসবের আমেজ। জোর কদমে এগিয়ে চলছে এই ঐতিহ্যবাহী পূজার প্রস্তুতি পর্ব। 4 দিন ব্যাপী এই পুজো উপলক্ষে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে পুজো কমিটির সদস্যদের পাশাপাশি বানতলা ও পার্শ্ববর্তী এলাকার সকল গ্রামবাসীদের মধ্যে। এই 4 দিনব্যাপী উৎসবে থাকছে নানান রকম বর্ণাঢ্য ও বিচিত্র সাংস্কৃতিক অনুষ্ঠান। পুজো চলাকালীন প্রতিদিনই দর্শনার্থীদের জন্য আয়োজন করা হয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যার। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে লাইভ শো, যেখানে উপস্থিত থাকবেন জনপ্রিয় শিল্পী রুদ্র সঞ্জয় ও স্মৃতিকণা রায়। এছাড়াও অনুষ্ঠানে অংশ নেবেন একাধিক মিউজিক্যাল গ্রুপ, যা উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে তুলবে। তার পাশাপাশি রয়েছে গীতাঞ্জলি বাউল সম্প্রদায়ের মন মাতানো বাউল গানের আসর। এই সার্বজনীন পুজো উৎসবের সার্বিক পরিচালনার দায়িত্বে রয়েছেন বানতলা এলাকার সকল অধিবাসীবৃন্দ। পুজো কমিটির মাধ্যমে সামাজিক সম্প্রীতি ও সাংস্কৃতিক ঐতিহ্যকে আরও সুদৃঢ় করাই কিন্তু তাদের মূল লক্ষ্য। এই বিশেষ অনুষ্ঠানকে আলোকিত করতে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন 108 নম্বর ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী সুশান্ত কুমার ঘোষ। তার সঙ্গে থাকবেন আরও বহু বিশিষ্ট ও সম্মানীয় ব্যক্তিবর্গরা। উল্লেখ্য, অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে বানতলা পুরাতনহাট, আনন্দপুর, কলকাতা 7,00,105 এলাকায়। তারিখ 14ই জানুয়ারি 2026 ইংরেজি, 29শে পৌষ 1432 বঙ্গাব্দ। পুজো কমিটির পক্ষ থেকে সকল ধর্মপ্রাণ মানুষ ও সংস্কৃতি প্রেমী দর্শকদের এই 4 দিনব্যাপী পুজো ও সাংস্কৃতিক অনুষ্ঠানে সপরিবারে উপস্থিত থাকার জন্য আন্তরিকভাবে আমন্ত্রণ জানানো হয়েছে। Bureau report, B23 news, Kolkata.
হিসেবে দু চারটি কথা বলছি যে আমাদের এই পুজোটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে, আগামী দিনেও হবে। কিন্তু পুজোটা বেশ মাঝখানে গিয়ে একটু ছোট হয়ে গেছে, মানে একটু নিচু হয়ে যাচ্ছিলো। যার জন্যে আমরা চেষ্টা করছি যে এই পুজোটাকে আরও ভালো করার চেষ্টা করছি। চেষ্টা আমরা অবশ্যই করব। সমস্ত পাড়ার নাগরিকদের বলবো সহযোগিতা করতে আমাদের সঙ্গে, আমরা আগামী দিনে আরও ভালো করার চেষ্টা করব।
কত বছর?
মিনিমাম আমাদের এই পুজোটা 70 বছরের কাছাকাছি পুজো, কি আরও বেশি হবে।
এই এই পুজোটা আগে পূর্বপুরুষরা
আমাদের বলে আমাদের জন্মানোরও আগে, তো আমাদের যদি আজ 50-55 বছর বয়স হয়, তাহলে তো অনেকটাই বয়সের পুজো আছে, তো আমরা সেটা দেখিনি, যতটুকুনি আমরা দেখেছি 70-80 বছর আমাদের মনে হয়, বা আমাদের 50 বছর বয়স হলে তো আমরা দেখে আসছি, তার বয়স্করা হয়তো বলতে পারবে এই বিষয়টা নিয়ে। তো অনেক দিনেরই পুজো।
এই যে পাড়াটা, তার নাম?
এটা আমাদের বানতলা পাড়া।
এছাড়া
মন্ডল হালদার।
কতটা মানে
এই পুজোর আয়োজনটা দাদা কিভাবে করেন? কদিনের পুজো থাকে?
5 দিনের আছে প্রোগ্রাম আছে, 5 দিন।
5 দিনের প্রোগ্রাম গুলো কি হয়?
প্রথম দিন হচ্ছে আমাদের পুজো হচ্ছে, তারপরের দিন আছে আমাদের একটা হচ্ছে লোকগীতি আছে, তারপরের দিন আছে আমাদের সীতামার গান আছে, তারপরের দিন বনবী যাত্রা আছে, তারপরে আমাদের অধিবাস হয়ে হরিনামটা হয়, দিয়ে পাড়া ঘোরায়, শনিবারটা পাড়া ঘোরায়।
নগর কীর্তনও আছে?
হ্যাঁ বল। হ্যাঁ, পালা কীর্তন আছে। হ্যাঁ,
আপনার নামটা?
দুঃখীরাম মণ্ডল।
এই পুজো কমিটির আপনি দায়িত্ব সবাই মিলে।
আমরাই দায়িত্ব দুজনে করছি, পুজো সবার।
বলছি এই পাড়া পাড়া ছাড়া আর কতগুলো পাড়া আপনাদের সঙ্গে যুক্ত?
আমার এখানে আছে টোটাল বানতলাটা পুরো বানতলা আশপাশে তো আছেই, বগডোবা, গরুমারা, খানাবেড়ে, গোয়ালবাড়ি, এ সমস্ত পাড়া আছে।
দাদা আপনার নামটা?
জয়নুল ঘোরামি।
আচ্ছা, আপনি এই পুজোর সাথে কত বছর ধরে যুক্ত আছেন?
আমি দাদাদের সঙ্গে 2 বছর যুক্ত আছি। আমার এখানে খুবই ভালো লাগে দাদাদের সঙ্গে। আর দাদাদের সঙ্গে বলতে হয় দাদাদের যেন মানে পরিবারের একজন, সেই হিসেবে। আমার বাড়ি কিন্তু সুন্দরবন এলাকায়। আমি সকালে আসি, রাত হলে বাড়ি যাই, নাহলে কোনোদিন থেকে যাই। দাদাদের সঙ্গে আমি পুরো একদম খোলামেলাই মিশি।
আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, আমার নাম চিত্ত হালদার।
আপনি কমিটির এই সদস্য এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুজো কমিটির অন্যতম মাথা।
পুজো কমিটির মধ্যে আমরা যুক্ত আছি গত 3 বছর।
আমি দাদার কাছে আরেকটা কোশ্চেন, মানে আপনার এই পুজোটা যে শুরু করলেন, কি ভাবনা চিন্তা, কিভাবে মানে শুরু?
ভাবনা চিন্তা আগামী দিনে আমরা চাইছি যে এই পুজোটাকে ট্রাস্টে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যে আগামী দিনে আমরা তো থাকবো না, আমাদের প্রজন্মদের যাতে না অসুবিধে হয় সেই জায়গাটা দেখার জন্যে আমরা চাইছি মন্দির টন্দিরগুলো এইভাবেই বানাচ্ছি যে যাতে এই ট্রাস্টে নিয়ে যানো যায়, এই আমাদের উদ্দেশ্য।
আমার নাম পলাশ শিকারি। আমি এখানে দীর্ঘদিন ধরে আসছি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করি থাকি এখানে। তাই এখানে আমার নিজের পাড়ার মতোই হয়ে গেছে। দুঃখে দা, চিত্তদা আমার খুব কাছের হয়ে গেছে, কাছের সবসময় যে সঙ্গে থাকি, ভালো লাগে। আপনাদের এই অনুষ্ঠান দেখেছিলাম, ভালো লেগেছিলো, তাই বলেছিলাম।
সম্প্রদায়েরও তো গান।
আমার দলের গীতাঞ্জলি অপেরা এবং গীতাঞ্জলি বাউল সম্প্রদায় যেটা আছে, এখানে অনুষ্ঠান করবে, শীতলা যাত্রা হবে, বনবিবি যাত্রা হবে।